হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। গাইস, সকাল সকাল গেমে আসে দেখলাম ফেডেড হুইলে জানি কি আসছে। আচ্ছা দেখি তো গাইস কি আসছে। বাইরে ভাই, ফেডেড হুইলে এটা কি আসলো ভাই?
ড্রিম ডাইভে এটা কি আসলো ভাই? মাথা নষ্ট অ্যানিমেশন স্কাইবোর্ড।
আচ্ছা গাইস, এটা দেখার পর তো আমার মাথা নষ্ট হয়ে গেছে গাইস। আচ্ছা এটা বের করা যাক। সেটা দেখার আগে
তো গাইস, আপনারা অনেকেই আছেন যে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান, বিশ্বস্ত কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না।
তো আর দেরি কিসের, এখনই টপ করুন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটে কিন্তু কম দামে ডায়মন্ড সেল করা হয়। আমাদের ওয়েবসাইটে উইকলি মাত্র 149 টাকা আর মান্থলি মাত্র 745 টাকা।
আপনাদের জন্য কিন্তু আরো সেরা সেরা অফার আছে।
শুধুমাত্র শুক্রবার আপনাদের জন্য থাকছে একটা বিশেষ অফার। উইকলি থাকছে আপনাদের জন্য মাত্র 145 টাকা আর মান্থলি থাকছে 725 টাকা। এটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য প্রতি সপ্তাহে শুক্রবারের অফার। তো আর দেরি কিসের, এখনই টপ করুন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটে যদি ডায়মন্ড টপ করতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আমাদের ওয়েবসাইটের নাম কিন্তু A1BD top up. এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে, আর না হয় ক্রোমে যে A1BD top up লিখে সার্চ করলেই চলে আসবে।
আচ্ছা গাইস, এবার তাহলে স্পিন করা যাক। ফার্স্ট স্পিন দিয়ে দিলাম। দিয়ে দে গাড়ি না, দিয়ে দে। দূর ভাই, সারবোর্ড দিছে, সারবোর্ড দিয়ে আমি কি করব? আচ্ছা গাইস, এবার 19 ডায়মন্ড স্পিন দেই, দেখি দেয় কিনা। গাইস বুঝে গেছি লাস্ট স্পিনের আগে এটা আমাকে দিবে না। আচ্ছা গাইস, এবার 39 ডায়মন্ড স্পিন দেই। দেখছো ভাই গাড়ি না কত বড় খারাপ, গাড়ি না দিয়েও দিল না। আচ্ছা এবার 69 ডায়মন্ড স্পিন দেখা যাক। গাইস আমি কিছু বলবো না, তোমরাই বলো। দেখছো গাইস গাড়ি না কত বড় খারাপ। গাইস আর কোনো থামাথামি নাই গাইস, বোঝা হয়ে গেছে গাড়ি না আমাকে লাস্ট স্পিনের আগে আর দিবে না। তো স্পিন করতেই থাকি, এখন তো দিবেই তাই না? এখন না দিয়ে কই যাবে গাড়ি না বলো? লাস্ট স্পিনে বের করা লাগলো। দূর ভাই, কপালটাই খারাপ। গাইস গাড়িটা জানে আমি বড় লোক, তাই লাস্ট স্পিনের আগে কোনোটাই দেয় না আমাকে। গাইস তোমরা খালি একবার অ্যানিমেশনটা দেখো গাইস, লুকটা দেখো গাইস, পুরাই মাথা নষ্ট লুক। আমার দেখা free fire এর সবচেয়ে সেরা অ্যানিমেশন এইটা। আচ্ছা গাইস, এবার তোমাদের ম্যাচে নিয়ে দেখাই। দেখো ভাই, দেখো শুয়ে শুয়ে কি করতেছে ভাই, মাথা নষ্ট অ্যানিমেশন ভাই, কি অ্যানিমেশন দিল গাড়ি না এটা ভাই। আবার সামনের দিকে যাচ্ছে, আবার পিছনের দিকে আসছে ভাই, কি ভাই মাথা নষ্ট ভাই, অ্যানিমেশনটা তো পুরাই মারাত্মক ভাই। ভাই এটাই হচ্ছে free fire এর সবচেয়ে সেরা অ্যানিমেশন ভাই। দেখো ভাই লাস্ট টাইমে কি করে ভাই, নামার সময় কিভাবে হাত দিয়ে ধরে রাখছে ভাই। গাইস তোমরা সবাই আমাদের ওয়েবসাইট থেকে কম দামে ডায়মন্ড টপ করে এই অ্যানিমেশনটা বের করে নিয়ে নাও।